হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো কাশ্মীরি আলুর দম বা কাশ্মীরি দম আলু। এই রেসিপিটা খুবই লোভনীয় এবং খুবই সুস্বাদু হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটা আমরা কিভাবে বানিয়েছিলাম। তো প্রথমে আমরা কয়েকটা আলু নিয়েছি, আলুর খোসাগুলো আমরা ছাড়িয়ে নেব। তো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমরা জলের মধ্যে রেখে দেবো আলুটা। তো এইভাবে আমরা একটা একটা করে আলুর খোসা ছাড়িয়ে নেব। তো এখন আমাদের আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আমরা এখন গ্যাস ওভেনটি জেলে কড়াটি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমরা কড়াতে জল দিয়ে দেব। জলটা দিয়ে আমরা আলুটা সিদ্ধ করার জন্য দিয়ে দেব এক চা চামচ লবণ দিয়ে। তো এখন আমরা একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমরা কেটে নেব। পেঁয়াজটাকে আমরা এরকম প্রথমে স্লাইস করে কেটে নেব। স্লাইস করে কেটে নেওয়ার পরে পেঁয়াজটা আমরা এরকম ছোট ছোট করে পিস করে নেব। তো পেঁয়াজটা আমাদের এখন পারফেক্টলি পিস করা হয়ে গেছে। আমরা পেঁয়াজটাকে একটা পাত্রে তুলে নেব। আমরা এখন চারটে টমেটো নিয়েছি। টমেটোগুলো আমরা একটু ছোট ছোট করে পিস করে নেব, কারণ আমরা টমেটোগুলো মিক্সারে ব্লেন্ড করে নেব। তো এইভাবে পিস করে নিলে হবে। তো টমেটোগুলো আমাদের পিস করে নেওয়া হয়ে গেছে। আমরা এগুলিকে একটা পাত্রে তুলে নিয়েছি। নিয়ে আমরা এখন মিক্সারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এটা এটিকে ব্লেন্ড করে নেব। তো এখন আমাদের এটা ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখন আমরা যে যে উপকরণগুলো নিয়েছি, আমরা নিয়েছি টমেটো, পেঁয়াজ, জিরে, আদা রসুন পেস্ট, ধনিয়া পাউডার, কাঠ মশলা, এলাচ, লবঙ্গ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সিদ্ধ করে রাখা আলু। তো এখন আমরা গ্যাস ওভেনটি জেলে কড়াটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কড়াতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তো এখন আমরা এই তেলে অ্যাড করে দিলাম আলুটা। আলুটাকে আমরা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আলুটাকে আমরা ভেজে নেব একটু, তাহলে আলুর কালারটা পারফেক্ট আসবে। আমরা জাস্ট একটু অল্প টাইমই ভাজবো, আলুর কালারটা শুধু চেঞ্জ হওয়া পর্যন্ত। তো আমরা এখন আলুটা ভেজে নিয়েছি, আমরা এগুলিকে একটা পাত্রে তুলে নেব। তো এখন আমরা একই তেলের মধ্যে আমরা দিয়ে দেব এলাচ, লবঙ্গ ও দারচিনি ও তেজপাতা। তো আমরা দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ জিরা।
তো এখন আমরা এর সঙ্গে তেলটি গরম করে নিয়ে অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমরা একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তো আমরা এখানে এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম প্রসেসটা একটু ফাস্ট করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এর সঙ্গে আদা রসুনের পেস্টটি অ্যাড করে দেব। দিয়ে আমরা আদা রসুনের পেস্টটি তিরিশ চল্লিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো আমরা এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমরা এর সঙ্গে অ্যাড করে দেব ব্লেন্ড করে রাখা টমেটো। তো দেওয়ার পরে আমরা এটা সুন্দরভাবে একটু নাড়িয়ে মাখিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রেভির কালার কতটা পারফেক্ট এসছে। তো আমরা এটাকে একটু কষিয়ে নেব, ঢাকা দিয়ে দশ মিনিট আমরা এটাকে কষিয়ে নেব। তো নেওয়ার পর আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম ধনিয়া পাউডার। তো আমাদের এটা এখন পারফেক্টলি কষে গেছে। আমরা এর সঙ্গে অ্যাড করে দেব জল। জল দিয়ে আমরা এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমরা এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমরা এর সঙ্গে এখন অ্যাড করে দেব আমাদের সিদ্ধ করে রাখা আলু। তো দিয়ে আমরা এটাকে একটু নাড়িয়ে চড়িয়ে একটু সব ঠিকঠাক পজিশান মতো আমরা দিয়ে দেব। তো আমরা এর সঙ্গে এখন অ্যাড করে দেব ম্যাগির ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে খুবই একটা সুন্দর সুগন্ধ ছড়ায়। যে কোনো রান্নায় আপনি এই মশলাটা ব্যবহার করতে পারেন। তো এখন আমরা এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা এটাকে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট আমরা রেখে দেব। তো এইভাবে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নেওয়ার নেওয়ার পর আমরা এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন মিনিট রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাশ্মীরি আলুর দম রেডি। তো এখন আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাবো। তো এই ধরনের রেসিপি, kashmiri alur dum recipe একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। সবাই আশা করছি খেতে খুব পছন্দ করবে। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের ভিডিও প্রথমে আপনার কাছেই পৌঁছায়। তাহলে বন্ধুরা আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন রেসিপি নিয়ে।